হিউম্যান হেলথ ও মেকানিক্যাল হেলথ শিরোনামে Afa International S D N and B H D আয়োজিত স্বাস্থ্য সুরক্ষায় ন্যাচারাল ঔষধি প্রোডাক্ট আফা এক্সফ্লো ও omega three six nine Sacha Inchi oil সেবনে মানুষের দেহে জমাট বাঁধা রোগবালাই থেকে মুক্তির উপায় নিয়ে কি নোট উপস্থাপন করেন ডক্টর শিবেন্দ্র কর্মকার।
একটি ন্যাচারাল মেডিসিন খেলেই সব রোগ ভালো হয়ে যাবে। জোরে একটা হাততালি সায়েন্টিফিক্যালি দেখিয়ে দিন।
তথ্য ভিডিও চিত্র নিয়ে রিপোর্ট করেছেন সাগর চৌধুরী, ভোলা। দশই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার রাজধানীর ধানমন্ডিতে একটি অভিজাত চাইনিজ রেস্টুরেন্টে হিউম্যান হেলথ ও মেকানিক্যাল হেলথ আলোচনায় সভাপতিত্ব করেন স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক পরিচালক ডাক্তার আজিজুল্লাহ এম নুরুজ্জামান। অনুষ্ঠান সঞ্চালনা করেন আফা ইন্টারন্যাশনালের গ্রুপ লিডার মোহাম্মদ হাবিবুর রহমান। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত বিচারপতি ইমদাদুল হক আজাদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দুর্নীতি বিরোধী জাতীয় সমন্বয় কমিটির সাধারণ সম্পাদক ও মুখপাত্র সারোয়ার ওয়াদুদ চৌধুরী, মানবাধিকার কর্মী ও কলামিস্ট নুরুল হুদা মিলু চৌধুরী। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন আফা ইন্টারন্যাশনালের group leader Mohammad Abdur Rahman. Natural medicine বিশেষজ্ঞ ডক্টর শিবেন্দ্র কর্মকার বলেন, মানুষের দেহে রোগবালাই বাসা বাঁধে। ন্যাচারাল খাদ্য ও অক্সিজেনের অভাবে মানুষ অসুস্থ হলেই সোজা চলে যান ডাক্তারখানায়। সেখান থেকে ডাক্তাররা যে ঔষধ দেয় সেটি নিশ্চয়ই মেডিসিন নয়, সেটি ড্রাগস। মেডিসিন প্রাকৃতিকভাবে আবিষ্কৃত ন্যাচারাল ফোর্স সাপ্লিমেন্ট দিয়ে তৈরি করা হয়, যা প্রকৃতভাবে মানুষকে সুস্থ হতে সাহায্য করে। ফুড সাপ্লিমেন্ট সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আলোচনা সভায় আগত অতিথিগণ বলেন, আমরাও আফা ইন্টারন্যাশনাল আফা ইন্টারন্যাশনালের ন্যাচারাল প্রোডাক্ট সেবন করে শারীরিকভাবে সুস্থ আছি। আপনারাও দেশ বিদেশে চিকিৎসা করার পূর্বে এই প্রোডাক্ট সেবন করতে পারেন। আশা করি আপনাদের শরীরে যে রোগবালাই আছে তা থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। Syed Moniruzzaman Mukul, News Republic Bangla, Dhaka.